হাই, তোমাদের সঙ্গে গরমে গল্প করতে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? লাইভে জয়েন করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে। ওই দেখো তোমাদের ঘতুর পড়ছে।
রাম ঠাকুর তারা। শুনছো দাদা, শুনছো দাদা, ওই যে কোথায় একটি বুড়ো থাকে, সে নাকি রোজ খাওয়ার সময় হাত দিয়ে ভাত মাখে, কিন্তু নাকি খিদে পায় সারাদিন না খেলে চোখ নাকি আপনি বোঝেন গুনছে কেমন করে।
হ্যাঁ, তোমরা কি মেসেজ করতে পারছো নাকি পারছো না? কমেন্টসে আমাকে একটু জানাও তো, আমি তো কিছু বুঝতে পারছি না।
উঠেছিল তাদের সময় একটা বুড়ি উনানে দাঁড়ান বয়স্ক জলে হুড়ি দাদা কেবল গেল দেশে হনুমান সারালে নদীটা ধরবে যাবে হাজার করে পাড়া।
কমেন্টসটা আসছে কি আসছে না, কমেন্ট সেকশনটা
মদন টঙ্কা লঙ্কার পাশে করে বাজি বোমাইল তার কাননে কুটুম কবিতা করি ফুটিল। একবার গরুর পাল্লে মাঠে শুকনো নারায়ণ নিজ নিজ বাসায় কুমির মানুষ চৌরা ফুটিল। পরিমল লোভে আরে আসিয়া দিছিল আদম দিঘির পাড়ে। ঠাকুর আদম দিঘির পাড়ে বাদর চড়ে বসে আছে রাম ঠাকুরের ঘরে। রাম ঠাকুরের দাড়ি নড়ে মাঝে রে ডুগডুগি, কাতলা মারে সাপটা জল জল ওঠে বকবকি। আদম দিঘির পাড়ে বাদর চড়ে বসে আছে রাম ছাগলের ঘাড়ে। রাম ছাগলের দাড়ি নড়ে মাঝে রে ডুগডুগি, কাতলা মারে লেজে ঝাপট জল ওঠে বকবকি।
কিছুই তো বুঝতে পারছি না রে। শ্যামামকে একটু ডাকতো প্রকৃতি, শ্যামামকে একটু ডাক,
ও মামি,
ওখানে গিয়ে ডেকে আসে।
হাই, কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টসে জানাও।
আসেনি আসেনি আসেনি।
ঠিক আছে, পড়ো পড়ো, পড়ে নাও, ওটা খেয়ে নাও। কি গরম লাগছে ভাই, তোমাদের কার কার গরম লাগছে কমেন্টসে জানাও।
তাদেরকে ঠান্ডা লাগার মধ্যে শুইয়ে দিয়ে আসবো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে না আমি একটা কবিতা শোনাবো, তোমরা কি শুনবা? হ্যাঁ, কমেন্ট করো এখানে, তারপর আমি কবিতাটা শোনাচ্ছি। শুনবা? যদি ভালো হয় তাহলে কিন্তু খুব সুন্দর লিখতে হবে, ঠিক আছে? চলো শুরু করি। উঠোন কোণে কড়াই ছিল, পায়ে ছিল তাতে, তাই নিয়ে কাক লড়াই করে কুকড়ো বুড়োর সাথে। যুদ্ধ জিতে বড়াই ভারী তখন দেখেছে, কখন সে চড়াই পাখি পায়ে গেছে খেয়ে। এই দেখো এটা।
কেমন হয়েছে বলো তোমরা কমেন্টসে।